নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে বাবা সুপারির চারা কিভাবে বসাচ্ছে, কি করছে, সবটাই মানে দেখিয়েছিলাম। তো সেই চারাগুলো এখন বড় হয়ে গিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, চলুন দেখাই যে বাবা এখন চারাগুলো উঠোচ্ছে, কি করে উঠাচ্ছে, কি করছে কিনা, সবটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গিয়ে মানে এখন বাবা এখানে সুপারির চারাগুলো সব উঠাচ্ছে। তো উঠানোর পর কোথায় নিয়ে যাবে, কি করবে, অতটা তো দেখাতে পারবো না, কিন্তু চারাগুলো উঠানো, তারপর উঠিয়ে এখন বস্তা ভরছে, কি করে বস্তা ভরছে, সেইগুলো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমাদের সঙ্গে দেখতে থাকুন। ও কি করো?
সুপারি চারা উঠাই।
সুপারির চারা উঠাচ্ছ? এই চারা উঠানোর মতন হয়ে গেছে? ছোট ছোট না এখনো?
হয়ে গেছে, ছোট চারা ভালো হয়।
ছোট চারা ভালো হয়। কি করবা, এই চারা কোথায় লাগাবা?
ফুলতলা।
ফুলতলায় নিয়ে যেয়ে চারা লাগাবা, তাই? বা এই জায়গায় কত চারা হবে?
এই দেখো, 300 চারা হবে।
300 চারা হবে এইটুক জায়গার মধ্যে? এইটুক জায়গায় বলে 300 চারা। হ্যাঁ, বাবার কষ্ট হয়ে যাচ্ছে সারাদিন আজকে ফুলতলা বাগিচায় গিয়ে কাজ করে, তারপরে এখন এই যে ঘরে এসেও আবার এই যে সন্ধ্যাবেলায় চারা উঠানো লাগছে। কালকে সকালে আবার ফুলতলায় নিয়ে যাবে চারাগুলো। এই যে এরকমভাবে এই যে চারাগুলো উঠাচ্ছে, এই যে দুই পাশে চাপ দিলেই ব্যাস চারা, সুন্দর চারা উঠে যাচ্ছে। এই যে বস্তার ভিতরে এইভাবে ভরে ভরে নিয়ে যাবে। বা ফুলতলা পর্যন্ত কিসে করে যাবা?
গাড়িতে, pick up van.
Pick up van. আর আমাদের লেবার ঠিক করা না, কিষান ঠিক করা। কিষান হচ্ছে 7 জন কিষান না? বাবা, ফুলতলা পর্যন্ত 7 জন কিষান ওই জায়গায় যে গিয়ে কত করে টাকা ওকে দেওয়া লাগবে এক একজন রে? এমনি এমনি মানে আমাদের এখানে তো কিষানের রেট হচ্ছে 700 না 800 না? 800, 800 টাকা কিষানের আমাদের এখানে।
কিন্তু এখনও ওদের সাথে কিছু ফিক্স করা হয়নি যে এত টাকা হবে বা কিছু, এখন যা বলবে ওরা তেমনই দিতে হবে। এই এক এক করে সমস্ত চারা বাবার উঠোতে হচ্ছে। এই যে উঠানোর পর এই যে সব বস্তার ভিতরে ভরবে, এই একটা দুটো তিনটে চারটে বস্তা। বাবা কালকে কত চারা নিয়ে যাবা? একটা মানে মিনিমাম একটা ই বলো,
60টা চারা তো নেবই।
কমসে কম 60টা নিয়ে যেয়ে তুমি একাই লাগাবা না?
হুম,
তা কিষান নিয়ে যাচ্ছ, কিষান দিয়ে কি করাবা?
ওরা মাটির কাজ করবে।
ওরা মাটি ই করে করে মানে পিলি পিলি বানিয়ে বানিয়ে যাবে, তাই তো, মেরির মতো।
হুম
বাবা ওই সাইড দিয়ে করো, চারার শিকড়ে ই লাগে না, দাও লাগে না?
হুম, শিকড় তো কাটে যায়,
তাহলে ওইখানে গিয়ে লাগালে আবার হয়ে যাবে না, অসুবিধা হবে না না কোনো?
আবার নতুন শিকড় বের হবে।
যা একটু দেখাও ভালো করে শিকড়গুলো কীরকম বেরোয়েছে।
শিকড়
এই যে শিকড়গুলো এই যে এইভাবে বেরিয়েছে। আর এই যে চারা, এই সমস্ত চারাগুলো নিয়ে গিয়ে বাবা আবার লাগাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট করে আমাদের মানে সুপারির ফসল ফলানো লাগে, কিভাবে গাছ লাগানো লাগে, সবটাই দেখতে পাচ্ছেন। তো তার জন্য একটা লাইক কমেন্ট তো আছেই, আর শেয়ার কিন্তু আপনারা করতে ভুলবেন না, প্লিজ ভিডিওটা কিন্তু একটু শেয়ার করবেন। তো বাবার চারা তুলতে তুলতে আমি তার মধ্যে হঠাৎ করে একটা জিনিস দেখতে পেলাম। এই যে হচ্ছে আমাদের গাছে কিন্তু কোকো ফল হয়েছে। দেখুন, এই যে আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের গাছে কোকো ফল হয়েছে। তো এই কোকো ফলটা কিন্তু এই যে লাল হয়ে গেছে, মানে পেকে গেছে। তো এই যে এটা এখন বাবা এতটা শক্ত, বাবা তুলতেই পারছি না, ভীষণ শক্ত কোকো ফলটা। দেখুন এই যে পুরো ফলটা। তো এই যে হচ্ছে কোকো ফলটা তুলে নিলাম। আর এই যে আরও একটা দেখুন, এই যে, আর এইটায় কি পিঁপড়া লেগেছে তাই দেখুন, একটু লাল লাল বড় বড় পিঁপড়া এই ফলটায় পুরো ভরে গেছে। দেখুন কি হারে পিঁপড়ে হয়েছে এটা, এই যে। আর এই যে একটা ফল, এই যে এই পাশে আরও ফল, এই দেখুন এই যে। তো এই যে আরও ছোট ছোট হয়েছে মানে কোকো ফল, কিন্তু এগুলো এখনো অনেক ছোট আছে, এখনো বড় হয়ে পারেনি এগুলো। তো এই যে ফলটা তুলে নিয়ে চলে আসলাম, দেখুন এই যে ফলটা। ও বাবা, তুমি তো কোকো ফল আগে একদিনও খেয়েছো, কীরকম লাগছে তোমার খেয়ে?
ভালো, সীতাফলের মতো লাগে।
সীতাফলের মতো টেস্ট না? আর ভালো একটু মিষ্টি মিষ্টিও লাগে, সুন্দর ফলগুলো।
হুম,
এই যে বাবার এক এক করে কিন্তু চারা পুরো প্যাক করা হয়ে যাচ্ছে। দেখুন একটা বস্তা কিন্তু ভরে গেছে। বাবা একটা বস্তার ভিতরে কয়টা চারা গেল? 10টা গেছে? 10-15টা চলে গেছে না এই একটা বস্তার ভিতরে? তো বাবা এই যে চারা কিন্তু উঠাচ্ছে একভাবে, আর এখানে বেশি সময় দাঁড়ানো যাচ্ছে না, ভীষণ মশা কামড়াচ্ছে। তাই বাবা এখানে চারা তুলছে, আমি বাড়ির দিকে যাচ্ছি। অতিরিক্ত মশা এখানে বন্ধুরা। বাবা যেহেতু একটু লম্বা জামা পরে আছে, তাই বাবার হাতে মানে কামড়াচ্ছে না বা গায়ে কামড়াচ্ছে না, আমার কিন্তু ভীষণ মশা কামড়াচ্ছে। বাবা একটা জিনিস দেখাই, আমি চলে যাচ্ছিলাম, তার মধ্যে এই যে দেখি বাবা কিন্তু এখানে কোকো ফলের চারাও দিয়েছে। দেখুন এই যে কতটা বড় হয়ে গেছে চারাগুলো, 3টে চারা হয়েছে এই যে লাইন দিয়ে পুরো। বাবার কাছ থেকে চলে আসলাম, এখন দেখি মা এই যে পিছনের ঘরের এখানে আসলো। তো চলুন দেখাই মা কি করছে গিয়ে। তো মা দেখি এখানে সবজি তুলছে, তো চলুন একটু দেখাই কি কি সবজি তুলেছে। মা এই যে উচ্ছে পেয়েছে, মানে করলা, আর এই যে লুবিয়া পেয়েছে দেখুন। আর এই যে বদমাশগুলো, এই যে আরেকটা বদমাশ। ওমা তুমি কি করো, কি করো?
আসলে মা কিন্তু কথা বলতে লজ্জা পাচ্ছে, তাই এর বেশি কথা কিছু বললো না মা।
কি বুড্ডা হয়ে গেছে ভেন্ডি।
দুটো ফেলাই দিলাম।
তো মার কাছ থেকে এই যে এখন চলে যাচ্ছি ঘরে, সন্ধ্যা হতে যাচ্ছে, ঘরটার কিছুই ঝাড়ু মারিনি, তো এখন গিয়ে ঘর ঝাড়ু মারবো, তো তার জন্য মার ওইখান থেকে চলে আসলাম। তো সব কাজ টাজ করে এখন এই যে গম ঝাড়ছি, বাজারে নিয়ে যাবে গমটা পেশার জন্য।
রাস্তা মাটি কিসের জন্য?
তো ভালোভাবে ঢেকে টেকে বসেছি, কারণ হচ্ছে গমের ধুলো অনেকটা গায়ে যাবে, তো গায়ে গেলে অনেক গা চুলকাবে, তার জন্য ভালোভাবে ঢেকে টেকে বসলাম।
ও হো, বলছি কি এই দেবা এই মাসের গমগুলো আমাকে?
আর এখন এই যে গমগুলো ঝাড়ছি।
ওই তো আমার এই এক মাস খালি দেখো আর সব মাইসিয়ে দাও। ওই তো
গমগুলো ভালো করে ঝেড়ে নিয়ে তারপর এখন আপনাদের নিয়ে যাব বাবা চারাগুলো সব গাড়িতে আনলোড করে সেইগুলো মানে কি করে আনলোড করছে আর কোন
বাবা অনেকটা উপর থেকে মানে ইয়েও বেরোচ্ছে, আর নিচে থেকে এই যে ছোট ছোট দানাগুলো বেরোচ্ছে, এইগুলো কিন্তু ফেলবো না, এগুলো কি করব
কি কুন্দিরি
গাড়িতে যাচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাইরে গিয়ে হাঁস মুরগিকে খেতে দিয়ে দেবো।
আচ্ছা মুজান দিদি কি হবে?
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো করে গম ঝাড়া টাড়া এইসব দেখতে থাকুন। তারপর চলুন নিয়ে যাচ্ছি বাবা কোথায় কোন গাড়িতে করে কিভাবে নিয়ে যাচ্ছে।
ও কার্তিক মাসের ছোট আষাঢ়।
তো এই যে ফাইনালি চলে এসেছি সেই গাড়ির কাছে।
বাবা ও কি কেমন কামড়ায়।
এই যে বাবা আনলোড করা হয়ে গেছে সব চারা, আর মাও এই যে গাড়িতে উঠে পড়লো।
আরে বল না, ওই কালো একটা নিয়ে না কার্তিক
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরপরে নতুন আর একটা কোনো ভিডিওতে।
ঠিক আছে বন্ধুরা, আর আপনাদের সাপোর্টের কিন্তু আমার ভীষণ প্রয়োজন, আপনাদের সাপোর্ট আমার অনেকটা দরকার। আজকে আপনাদের জন্যই আমি এতটা দূর যেতে পেরেছি, তো তার জন্য আপনারা না হলে আমরা কিন্তু কিছুই না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।